Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন ভগবান লাভের উপায় শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজী মহারাজ। ঠাকুর বলছেন, সংসারে জীবমাত্রেরই মন বিষয়ে মগ্ন। সেই বিষয়াসক্ত মনকে কী উপায়ে ভগবানের চরণে স্থির করতে পারি, তিনি সে পথনির্দেশ করেছেন। ঠাকুর বলেছেন, তাকে এক হাতে ধরে অন্য হাতে সংসার করতে, তাহলে সংসার সমুদ্রে ডুবে যাবার ভয় থাকে না। ঠাকুরের দৃষ্টান্ত, খুঁটি ধরে ঘুরলে সে পড়ে যায় না, খুঁটি ছেড়ে এমনি ঘুরলে পড়ে যায়। তাই আগে তাকে ধরে তবে সংসারে প্রবেশ করতে হবে। আমরা সংসারীরা যে বিভ্রান্ত, বিপর্যস্ত, মায়ায় মোহিত, ভগবানের দিকে এগোচ্ছি না, এ বোধ অহরহ আমাদের হচ্ছে। এর থেকে নিষ্কৃতির উপায় ভগবানের নাম, গুণগান, সাধুসঙ্গ এবং মাঝে মাঝে নির্জন স্থানে গিয়ে ভগবানের চিন্তা, তা ঠাকুরই বলে দিয়েছেন। যার ফলে ক্রমশ নামে রুচি হয়, তখন নাম করতে ভালো লাগে, আনন্দ হয়। তারপর সেই ভাবটিকে আরও দৃঢ় করবার জন্য ভক্তের সঙ্গ দরকার। যারা সেই রসের রসিক, তাদের সঙ্গে থাকলে, তাদের ব্যবহার দেখলে, তাদের ভিতর থেকে যে আধ্যাত্মিক শক্তি বিচ্ছুরিত হচ্ছে, তার আওতায় এলে ক্রমশ ভগবানের প্রতি আকর্ষণ বাড়ে। যে ভাবটি ভগবানের নাম করে এবং সাধুসঙ্গের দ্বারা অর্জন করলাম, তাকে যেন হারিয়ে না ফেলি। এজন্য মাঝে মাঝে নির্জনে বাস করে চিন্তা করতে হয় যে তিনি আছেন আর আমি আছি, আর কেউ নেই। সংসারে থাকলেই তার সুখ দুঃখ আছে, নানা রকম অবস্থার বিপর্যয় আছে। তাই মাঝে মাঝে তার বাইরে গিয়ে তাকে চিন্তা করা দরকার। সংসারী জীবের জন্য এই ঠাকুরের উপদেশ, এগুলি প্রায় সকলেই পালন করতে পারে। এই জগতের ক্ষণিক চাকচিক্যে মোহগ্রস্ত হয়ে ঠাকুরকে ভুলে না যাই। সংসারী জীবের পক্ষে একমাত্র তার চিন্তা, তার চরণে শরণাগতি ছাড়া আর কিছুই পরম কল্যাণকর নয়। শ্রী শ্রী ঠাকুরের চরণে প্রার্থনা করি, তিনি যেন সকলের মনকে তার পাদপদ্মে চির নিবন্ধ রাখেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।